ইন্ডিয়াতে গেছেন, ভেলোরের মতো জায়গায় সিএমসিতে অপারেশন করছেন, তারা কাটছে, কাইটা পায়খানা রাস্তা শেষ করে দিচ্ছে, ঢাকা মেডিকেল কলেজে কাটছে, আর আমি বলতেছি কাটা ছিঁড়া লাগবে না।
না কাটাছে না, গরম পানি নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ গরম, তাহলে এটা বিশ্বাস করাই তো কঠিন। আচ্ছা যাই হোক, অন্য রুগীদের সাথে কথা বলে বুঝছেন যে সত্যি আমার এখানে কাটা ছিঁড়া লাগে না।
পরে বাইরে যাবে কথা কাটা কাটা সিরাও নাই, কোনো ড্রেসিং টেসিং নাই, কোনো কিছু গরমে বসা লাগে।
হ্যাঁ, ড্রেসিংও নাই, গরম পানিতে বসা নাই।
আমি ফেসবুকে ইউটিউবে এমন দেখতেছি কি করলে ভালো হবে, এগুলো দেখে দেখে পরে স্যার আমি দেখলাম যে সবচেয়ে বেস্ট এখন চিকিৎসা হলো লেজারের চিকিৎসা।
আচ্ছা, আপনি আমার কাছে আসছেন হচ্ছে এই জুলাইয়ের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ।
তারপরে আপনার হাত জুলাইয়ের প্রথম পাঁচ তারিখ, পাঁচ তারিখ আসছি, আসার পরে আপনার দেখলাম আপনি বলছেন যে একবার করলে চলবে, কোনো কাটা ছিঁড়ে নাই, শুধু লেজার একবার করলে হবে ইনশাল্লাহ, গ্যারান্টি আল্লাহর রহমতে সেরে যায়।
হ্যাঁ, আচ্ছা জি। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor S M Erfan, colorectal surgeon. আজকে একজন রোগী নিয়ে এসেছি আপনাদের সামনে, যিনি পাঁচ পাঁচবার অপারেশন করেছেন দেশে এবং বিদেশে। উনি প্রথম ওনার পায়ুপথে একটি রোগ হয়, সেই রোগ আমরা ডায়াগনোসিস করেছি ফিস্টুলা। সেই ফিস্টুলার অপারেশন তিনি প্রথম করেন তার নিজস্ব এলাকা, সেখান থেকে ভালো হয় না। তারপর তিনি ঢাকা মেডিকেল কলেজে তিনি দুইবার অপারেশন করেন, তিনি ভালো হন না। তারপর তিনি ইন্ডিয়াতে যান, ইন্ডিয়ার সিএমসিতে ভেলোরের ক্রিশ্চিয়ান মেডিকেল হসপিটালে তিনি দুইবার অপারেশন করেন, তারপরও তিনি ভালো হন নাই। তারপর আমার কাছে এসেছেন, আমার কাছে অপারেশন করেছেন, ভালো হয়েছেন এবং এখন আপনাদের সামনে তিনি হাজির হয়েছেন তার অভিজ্ঞতা বর্ণনা করার জন্য।